ভুল করেন আপনারা।
আসলে বিষয়টা কি একটু প্লিজ
আচ্ছা
একটু আওয়াজ বাইরে আসে।
উনি যেখানে মনে করেন
ওই যে ফুটেজটা নিছেন, ওনার ওনার ফুটেজটা নিছেন।
ওরা নিচ্ছে নিচ্ছে নিচ্ছে।
Please question.
আচ্ছা ভাই, আপনার আপনার ব্যাপারে এই যে এখানে টাকা লেনদেনের ব্যাপারে কথা হচ্ছে, আপনি নাকি টাকা টাকা কোথায় ভাঙতে নিছেন?
আরে আমি টাকা ভাঙতি নিছি,
আপনি কেন্দ্রের ভিতর থেকে না বাইরে থেকে?
ওই যে দোকান থেকে নিছি। আর ওই যে
আপনি দোকান থেকে নেবেন কেন?
কত টাকা মার্কেট নিচ্ছেন?
এক লক্ষ টাকা কি ভাঙতির প্রয়োজন আপনার?
না, এক লক্ষ টাকা না,
আমাদের কাছে যে কত টাকা?
তাহলে
এক লক্ষ টাকা দিছে ওখান থেকে, কিন্তু আমি ভাঙতি নিছি দশ হাজার আর হলো পাঁচ
হ্যাঁ,
এক লক্ষ টাকা
হাজার
আপনি কে দিচ্ছে?
দিছে কে?
ইয়ে থেকে, এই নির্বাচন অফিস থেকে আমাদের কালকে ইয়ে এজেন্টদের যে ওনাদের টাকা ই করানো, বন্টন করা লাগবে।
আচ্ছা, আপনার এই যে একটা পক্ষ মনে করতেছে যে আপনারা টাকা নিয়ে নিয়ে বিরোধী বলে,
ওটা তো হয়তো এটা সন্দেহ করছে, কিন্তু দোকান দোকানদার কাছে জিজ্ঞেস করেন, ওখান থেকেই দোকানদার দিছে এক হাজার, আরেকজন দিছে দশ হাজার।
কত টাকা ভাঙতে আনছেন ওনার কাছ থেকে? দোকানদার দিছে এক হাজার।
হ্যাঁ, আরেকজন দশ হাজার।
কিন্তু টাকা নাকি আপনি নাকি ওই যে
আপনি নিজে গেছিলেন? আপনি কি এই জায়গার দায়িত্বে?
সিঁড়ি
হ্যাঁ সিঁড়ির গলিতে যায় গলিতে যায় নাকি ভাঙাইতেছেন?
এই জায়গার দায়িত্বে? তা আপনি আপনি নিজে গেলেন কেন? আপনার লোকজন কি অভাব আছে? আপনি তো এই জায়গা থেকে বেরোনোর সুযোগ নাই।
আর কারো অবহেলিত মনে আপনি প্রিজাইডিং আছেন?
আপনি কাউকে অবহেলা করা, আপনি সেন্সিটিভ বিষয় তো এটা, টাকা পয়সার বিষয় তো সেন্সিটিভ, বুঝেনি।
আমার সাথে দুজনই ছিল, দুজন আনসার ছিল। আমি ওই যে বলতে গেছি যে ইয়ে হয়েছে, চারটে বাজে পনেরো মিনিট বাকি আছে।
আপনার আনসার আছে, এক্স ওয়াই জেড অনেকেই আছে।
আচ্ছা, আপনি ওই যে সিঁড়ির গোড়ার থেকে বাড়ানোর পরে কোন স্বীকারোক্ত দিচ্ছেন যে আমি এক লক্ষ নেই নি দশ হাজার টাকা নিচ্ছি?
আপনি তো একটা গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি।
হ্যাঁ,
একটা শোন, অর্থনৈতিক লেনদেনের বিষয়টা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, স্বীকারোক্ত দিচ্ছেন?
আপনার আপনি এই জায়গা
আপনার তো কেন্দ্র থেকে বের হওয়ার তো সুযোগ নাই।
যাই হোক, যে পোলিং অফিসার যারা আছে বা অন্য যারা আছে তারা তো ভোট গ্রহণ শেষে চলে যাবে।
ভাই একটা প্লিজ কোশ্চেন, আপনি আপনি কোশ্চেনটা।
আমি টাকার
তা আপনি কি বাইরে বের হওয়ার কোনো সুযোগ আছে কি
ওই যে পনেরো মিনিট আগে আমি ডিক্লেয়ার দিতে গেছি যে সময় পনেরো মিনিট আছে, এটা আপনারা
না? তাহলে সেখানে টাকাটা কেন আসলো? তাহলে আপনি কি একসাথে কি দুইটা কাজ করতেছেন?
দোকানে তো জিজ্ঞেস করছি, ওটা শেষ করে দোকানে জিজ্ঞেস ভাই কিছু টাকা ভাঙতে পারবো?
না, তাহলে আপনি গলিতে গেলেন কেন?
সিঁড়ির নিচে গেল।
সিঁড়ির নিচে গলিতে এক কোনায় যায়, এটা কি কি ধরনের লেনদেন?
সিঁড়ির নিচে তো ওখানে তখন উনি এক হাজার টাকা দিছে, ওখানে আর একজন লোক ছিল, পরে বলছে যে আমি বলছি যে আমার উনি আর টাকা ভাঙতে দিতে পারবে না, পরে বলছে যে জি।
এইখানকার দায়িত্বে কি আপনি নিজে? এখানকার দায়িত্বে থাকাকালীন আপনি তো বাইরে যেতে পারেন না। অথবা আপনি এখানে টাকা পয়সা ভাঙতির একটা বিষয় আছে, এখানে আপনার এখানে লোকজনের অভাব নাই, একটা আনসারে দিয়ে আপনি টাকা ভাঙতি করতে পারেন।
এটা তো আপনার আইন বহির্ভূত।
সেই ক্ষেত্রে আপনি কেন গেলেন সেটুকু আমি,
এটা একটু আমাদেরকে একটু ব্যাখ্যা দেন তো ভাইয়া।
আপনার অনেক লোকজন আছে,
এদিকে এদিকে কথা বলেন, এদিকে কথা বলেন।
এই যে ভাই, আপনি আমাদের সাথে একটু কথা বলেন।
টাকা ভাঙতির বিষয়টা হচ্ছে সেন্সিটিভ।
আচ্ছা, আর আপনার বিষয়ে এক লাখ টাকা নেওয়ার অভিযোগটা আসছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ, অভিযোগ যেহেতু আসছে সেহেতু আপনি সঠিক উত্তর না দিতে পারলে তাহলে আপনি দোষী।
এখন আমাদের তো ওখান থেকে টাকা বন্টন করছে এক লাখ টাকার একটা বান্ডেল।
কে বন্টন করছে?
হ্যাঁ, নির্বাচন অফিস থেকে।
ভাইয়া বন্টন করছে, আপনার আপনার নির্দিষ্ট একটা কক্ষ রয়েছে, আপনি আপনার আপনার নির্দিষ্ট স্টাফ রয়েছে, আপনি তাদেরকে আপনি তাদেরকে দিয়ে কাজ করাবেন।
হ্যাঁ, আমাদের স্টাফও তো জানে।
হ্যাঁ, আপনি তাহলে কক্ষের বাইরে গিয়ে আপনার টাকা লেনদেনের তো কোনো সুযোগ নাই।
আপনি স্টাফ জানে কিনা সেটা তো আমার বিষয় না, মানে হচ্ছে যেহেতু আপনার বিরুদ্ধে অভিযোগটা আসছে যে আপনারা একটা পক্ষের কাছ থেকে টাকা নিয়েছেন,
আপনি ভোটের মাঝখানে ভোট চলতেছে, আপনি এর ভিতরে আপনি টাকা লেনদেন করতেছেন, এটা তো এটা তো অনৈতিক।
আচ্ছা, আপনাদের ডিউটিকালীন ডিউটিকালীন যে টাকাগুলা
যেহেতু অভিযোগ আসছে সেহেতু
হ্যাঁ,
সেগুলা নির্বাচন ডিউটির পরে দেয় না, না আগে দিয়ে দেয়?
আপনি সঠিক জবাব দিবেন আপনি।
বিতরণ করবো পরে, কিন্তু আমরা খাম রেডি করতে রাখছি কালকে রাত্রি, খামি ভোট বোঝা পরে নির্বাচন শেষে সবার স্বাক্ষর নিয়ে আমরা হচ্ছে টাকা বন্টন
ভাইয়া আমি বুঝতে পারছি আপনার কথা।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা কোশ্চেন করতে চাই, আপনার টাকা ভাঙতি নিয়েছেন কার কাছে?
করবো।
আপনি যে বলতেছেন ভাঙতি নিছেন, এটা কার কাছ থেকে নিছেন?
হ্যাঁ,
এটা কোনো কোনো প্রার্থীর,
ওই লোকরা আমি চিনি না, দোকানদার কাছে জিজ্ঞেস করছি, পরে উনি দোকানে পাশে ছিল, পরে ওখান থেকে উনি বলছে যে
কেন্দ্রের ভিতরে সিঁড়িগোড়ার থেকে কোনো টাকা ভাঙতি নিছেন?
টাকাটা তুমি পরে নিয়ে আসি, ওনার বাসা নাকি এখানেই।
আচ্ছা, আপনি কোথায় কর্মরত আছেন এটা ছাড়া?
আমি জিটকা খাজা খাজা রহমান কলেজ
কলেজে কি কি পোস্টে আছেন?
কি
অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
তাহলে আপনার আপনার কি মনে হয় এটা কি আইন বহির্ভূত কিনা? আপনি যে কেন্দ্রের বাইরে যে টাকা লেনদেন করতেছেন এটা কি আইন বহির্ভূত কিনা?
তাহলে ই না,
তাহলে আপনার যে নির্দিষ্ট কক্ষটা দিয়েছে সেটা আপনি আপনি আপনার বাদ দিলেন না কেন?
আপনি তো এখানে, আপনি তো বেরোনোরই সুযোগ নাই আপনার এখান কেন্দ্রের বাইরে, কেন করলেন সেটা, সেটা বলেন।
আমাদের আমার সাথে আর একজন আমার সাথে আর একজন যে সহকারী প্রিসাইডিং অফিসার আছে, উনি তো ব্যাংকের কর্মকর্তা, উনি ওনারা বলছিলাম, উনি বলছে আজকে ব্যাংক বন্ধ, তারপর বলছে দেখি আমাদের মধ্যে কেমনি কিছু করা যায় কিনা, ওইভাবে হয় না।
হুম।
আর
না না, আপনার তো এটা তো হয় নাই তো ভাই, আপনি তো এটা সম্পূর্ণ, আপনি কি কোনো অনৈতিক, এটা কার থেকে নিয়েছেন টাকাটা, কোন প্রার্থী একটু বলবেন কি?
প্রার্থী আমি তো ওই লোক রয়েছে
হ্যাঁ, কোন প্রার্থী নেই।
অভিযোগ আসছে আপনি প্রার্থীর কাছ থেকে নিয়েছেন,
আমি।
আপনি প্রার্থীর কাছ থেকে টাকা নিয়েছেন, ইভিএম এ ভোট, সরকার সুষ্ঠু নির্বাচনের প্রত্যয় করেছে, আপনি কিভাবে টাকা লেনদেন করেন?
এই কারণে আপনার কাছে আসছি। আপনার তো চেহারা দেখতে আমরা আসি নাই, আপনার কাছে আমরা
আমরা তো অবিশ্বাস্য আমাদের কাছে।
একটা অভিযোগ পাইছি বিধায় আপনার কাছে আসছি। আপনি তো আপনি
আচ্ছা, আপনাদের আরো কোনো কথা আছে?
হ্যাঁ, আপনি তো উত্তর দিতে পারছেন না, আমাদের সঠিক উত্তর না হওয়া পর্যন্ত আমরা আপনাকে কি, আপনি আপনি টাকা ভাঙতি করতে আপনি বাইরে যাবেন কেন?
আমার সঠিক উত্তর এইটাই, আমি টাকা ভাঙতে নিছি।
আপনি নির্বাচন চলাকালীন সময় আপনি কেন্দ্রের দায়িত্বে।
আমি তো ওই যে এই যে এই উনি ব্যাংকের কর্মকর্তা, ওনার সাথে উনি জানে, আরেকজন সরকার প্রিসাইডিং
এরা তো সবই
বাবারে, উনি তো আপনার দায়ভার,
সিও জানে।
জানে, এরা না জানে কি আমরা বলছি নাকি আপনাকে?
আপনার দায়ভার কি উনি নিবে?
এরা তো সবই জানে, না জানে কি আমরা আসছি নাকি আপনার কাছে?
আপনি কি, উনি কি প্রিজাইডিং না আপনি প্রিজাইডিং?
ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো আমাদের দেওয়া হয়েছে। আপনারা চাইলে স্যারের এখানে স্যারেরও চেক করতে পারেন, স্যারের এখানে যে আছে সব কিছুই আছে।
চেকের বিষয় না তো রে ভাই, একটা জিনিস বুঝেন,
ভাই ভাই তাহলে
টাকা তো বন্টন করতে হবে
আপনি
বন্টন কিভাবে করবে বলেন?
বাকি টাকা
আমাদের পোলিং অফিসার
আপনার কাজ অবশ্যই করবেন,
আচ্ছা, আপনার কি মনে হয় না এটা ভুল হয়েছে কিনা?
সরকারি
আপনার কি মনে হয় এটা ভুল হয়েছে কিনা?
বাইরে যাওয়াটা ভুল হয়েছে।
দেখেন আমাদের উনি গেছে কোন সময় একটু বলেন, উনি কখন গেছে?
আপনার তো অবশ্যই ফিরবেন,
ভাই
আপনার আপনার কাছে নিশ্চয়ই এই তথ্যটা আছে যে উনি কখন গেছে।
আপনার অবশ্যই ফিরবেন। আপনি আমার
লাস্টের দিকে পনেরো বিশ মিনিট আগে ভাই, ওনার তো স্টাফ আছে।
হ্যাঁ, তখন তখন কয়জন ভোটার ছিল এখানে? কয়জন ভোটার ছিল?
না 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 না,
এখন এখন আর্থিক আর্থিক বিষয়গুলো ভাই কে দেখবে বলেন তো?
ক্ষমতার
আপনি মিডিয়ার লোক
আর্থিক বিষয় কি আপনি আনসার কি দিয়ে করাবেন?
আপনি শুনেন, আপনাদের
হ্যাঁ অবশ্যই করাবেন।
না, দশ হাজার টাকা আমি আপনি তো একজন আনসার কি দিয়ে করাতে পারেন না।
আপনার আপনি আপনার টাকা নিয়ে তো বাইরে যেতে পারেন না।
আপনি আপনি যে বললেন যে ক্ষমতা ইসে
আপনার
তাহলে আপনি, আপনার কি মনে হয় এটা কি আইন প্রিজাইডিং কিভাবে নির্বাচন কেন্দ্র ছেড়ে বাইরে যায় টাকা ভাঙাই দেয়?
করতেছি, আপনাকে কে ক্ষমতা দিল বাইরে যায় টাকা ভাঙতে আনার?
এটা তো অবিশ্বাস্য ভাই।
না, আপনি কেন এই কথা বললেন ক্ষমতার বড়াই করতেছি?
তার তো টাকা ভাঙানোর জন্য পাঠায় নাই সরকার, তাকে ভোট ভোট হচ্ছে কিনা সেটা।
সরকার তো আমাকে টাকা ভাঙিয়েও দেয় না রে ভাই।
কেন
আমার তো
ভাই আপনি
আপনি দায়িত্ব আটকে রাখেন।
আপনাকে আটকে রাখছেন না? কেন আপনি
আপনি নির্বাচন শেষের পরেও করতে পারতেন, এটা ভাঙাইতে পারতেন, পারতেন কিনা?
কেন আপনি কে আটকেছেন
ওনাকে কি আটকেছে? আমরা কি প্রশ্ন করতে পারি না?
অভিযোগটা দিচ্ছে, লিখিত অভিযোগ দিচ্ছে আপনাদের।
না, আমাদেরকে তো জানানো হয়নি,
আপনারা তো শোনা কথায় কান ওইভাবে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার ম্যাডাম
আমাদেরকে তো জানানো হয়েছে।
কিন্তু আমরা ছিলাম চব্বিশ ঘন্টা।
আপা,
আমাদের এখানে
এখানে এখানে
কালকে আমাদেরকে টাকা দিয়ে দিয়েছি তো,
এই যে এজেন্ট আছে, আমরা দেখলাম না আপনি হুট করে এসে মার মারপেসের
আপনাকে আটকে রাখছে কথা কেন বললেন?
এক
কেন বললেন আপনি?
মারপেসের কথায় ফেলাইতেছে, উনি তো সহজ সরল রেখে আপনার কথা স্টেট আছে।
কি আছে? আপনি অভিযোগ বলি।